আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর সেই সাথে সবার ঈদটা অবশ্যই ভালো কেটেছে। তো আজকে আপনাদেরকে আমাদের আম বাগানটা ঘুরে দেখাবো। যদিও এর আগে আমাদের আম বাগান থেকে অনেক আম তোলা হয়েছে, এরপরেও দেখেন কত আম, প্রত্যেকটা গাছে আমগুলা এত সুন্দরভাবে ঝুলে ঝুলে আছে। আপনার এগুলো না ছিঁড়ার চাইতে দেখতে বেশি আনন্দ লাগছিল আমার। আর এগুলো আমরুপালি, আমরুপালি প্রচুর লাগানো হয়েছে। এরপরে হচ্ছে ফজলি আম লাগানো হয়েছে, হাড়ি ভাঙা, তারপরে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো ব্যানানা ম্যাঙ্গোটা আসলে এই সময় আপনার পাকে না, পাকে আরেকটু পরে। কিন্তু আমরুপালিটা দেখলাম যে অলরেডি আপনার পাকা শুরু হয়ে গেছে। আর আমরুপালি মানেই তো ভীষণ মজার একটা আম, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এই পর্যন্ত যত আম খেয়েছি আমার কাছে সবচেয়ে বেস্ট লেগেছে আমরুপালিটা। এটা যেমন মিষ্টি তেমন খেতে সুস্বাদু, সব দিক থেকে পারফেক্ট। তো দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণের আম ধরেছে। আমি কিন্তু বলেছি যে এই আমার ভিডিও করার আগে কিন্তু অলরেডি আপনার দশ থেকে বারো বস্তার মতো আম পাড়া হয়েছে। এরপরেও দেখেন কত আম। তা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই জন্য যে আল্লাহর আসলে নিয়ামতের শেষ নেই দুনিয়াতে। কত নিয়ামত আল্লাহ পাক আমাদের জন্য দিয়েছে দুনিয়াতে। দেখেন আমটা কাঁচাকালে কত আপনার টক থাকে, পাকলে সেই লেভেলের মিষ্টি হয়ে যায়। সবই আসলে আল্লাহ পাকের নিয়ামত। তো দেখেন প্রত্যেকটা গাছে, আর ছোট ছোট গাছ কিন্তু অনেক আম ধরেছে। আর আমাদের যে গ্রামের বাড়িটা সেটা কিন্তু ভীষণ সুন্দর। এই যে আমটা পেকে গেছে, আমি ছিঁড়ে নিলাম। গাছ থেকে আম পাড়ার যে মজা, এটা কঠিন লেভেলের মজা, এটা বলে আমি বোঝাতে পারবো না। তা আমি না ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন আমটা পেকেছে। আমি কাঁচা আম ছিঁড়ছিলাম না ওইভাবে, আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম। আর পাকা আম ছিঁড়ার মাঝে মজাই আলাদা। তবে এই আমগুলা যদি ঘরে ছিঁড়ে রেখে দেওয়া হয় তবুও কিন্তু পেকে যাবে, কারণ সবগুলা আমই আপনার পরিপক্ক হয়ে গেছে। এই যে একটা আম, এটাও পেকে গেছে। তো এটা আমি ছিঁড়লাম। বললাম না আমি প্রত্যেকটা আপনার পাকা পাকা আম দেখে দেখে ছিঁড়ছি। এই যে এটাও আপনার পেকে গেছে। আমার একটা জিনিস মনে হচ্ছে, এবার আমাদের গ্রামে মানে দোহারে গিয়ে একটা জিনিস দেখলাম, প্রত্যেকটা বাড়িতে আপনার আমরুপালি গাছ, এরপর হচ্ছে আপনার হিমসাগর, আম রূপালি তো আছেই, হাড়ি ভাঙা, মানে প্রত্যেকটা বাড়িতে দেখলাম আপনার প্রচুর পরিমাণে আম গাছ লাগানো হয়েছে, আর সেই সাথে প্রচুর পরিমাণে আম ধরেছে। তো আমরা আসলে রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জের আম, এরপরে হচ্ছে রংপুরের হাড়ি ভাঙা খুব পছন্দ করি। কিন্তু এবার আমি দোহারে গিয়ে যেটা দেখলাম যে প্রত্যেকটা বাড়িতে এই ধরনের আম এত বেশি লাগাইছে এবং প্রত্যেকটা বাগানে আপনার আম ধরেছে, প্রচুর পরিমাণে আম ধরেছে। তো এই গাছগুলো অলরেডি আপনার ফাঁকা হয়ে গেছে, কারণ এগুলার আম সবগুলাই তোলা হয়ে গেছে আগে। আর এগুলা আপনার কি আম ছিল আমি সঠিক জানিও না, কিন্তু এই আমগুলো আগেই পেকে গেছিলো। এই যে একটা আম, এটা কিন্তু পেকে গেছে, এটা আমি ছিঁড়ে নেব। তো এই যে গাছ পাকা আমগুলা যে ছিঁড়ার মজা, এটা কঠিন লেভেলের মজা, এটা বোঝানো যাবে না। তো আমার মতো কার কার এমন গাছ থেকে আম পাড়তে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এই আমটাও আপনার পেকে গেছে, এটা আমি ছিঁড়ে নেব। আমি কিন্তু প্রত্যেকটা গাছ থেকে বেছে বেছে পাকা পাকা আমগুলাই ছিঁড়ছি। দেখেন আম এত ছিঁড়া হয়েছে, এরপরেও কত আম গাছে আপনার ঝুলে ঝুলে আছে। আমার এত ভালো লাগছিল। আমি কিন্তু অ্যাট ফার্স্ট আমাদের এই আম বাগানে গেলাম, এরপরে হচ্ছে এই যে যে গ্রামের যে একদম প্রকৃতির যে সৌন্দর্যটা, সেটা কিন্তু আমার অনেক বছর পরে দেখা হলো। যেহেতু গ্রামে যাওয়া হয় না, ওইভাবে থাকা হয় না, আর এই সাইডগুলোতে আসলে খুবই কম যাওয়া হয়। আর এই বছর যেহেতু গিয়ে অনেক দিন ছিলাম, সেই জন্য ঘোরাফেরাটা একটু বেশি হয়েছে। তো সেই দিক থেকে আমার গ্রামে যাওয়াটা একদম সাকসেস আমি বলবো। এই যে দেখেন এই আমটাও পেকে গেছে, কি যে ভালো লাগছিল। প্রত্যেকটা গাছ থেকে একটা দুইটা করে আম পাড়ছিলাম, ভীষণ ভালো লাগা কাজ করছিল। আর আমার মতো কার কার এমন গ্রামের প্রকৃতি দেখতে ভালো লাগে এবং উপভোগ করেন। এই যে ব্যানানা ম্যাঙ্গোটাও এখনও আছে, কিন্তু এগুলো আরও অনেক লেট করে পাকবে, এখন এগুলো অনেক বেশি কাঁচা। তো আপনাদেরকে আমাদের আম বাগানটা ঘুরে ঘুরে দেখালাম, দেখেন কি পরিমাণ আম ধরেছে। তো আমার এমন ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন যেন দ্রুত আমার ভিডিওর নতুন নতুন নোটিফিকেশনগুলো চলে যায় আপনাদের কাছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।